শুভ অপরাহ্ন বন্ধুগণ, আমি এখন আছি নেপালের কাঠমান্ডু শহরের সাতেঙ্গা নামক এলাকায়। আমার চারপাশে পাহাড় দেখতে পাবেন আপনারা। এখান থেকে মাউন্ট এভারেস্ট যেটা, সেটাও দেখা যায়। আর এগুলো দেখতে পাচ্ছেন সামনে যেগুলো, সেগুলো হচ্ছে নেপালের ঘরবাড়ি। পাহাড় কেটে সাধারণত ঘরবাড়িগুলো বানা হয়। আপনাদের অবগতির জন্য বলে রাখি যে নেপালে সাধারণত আমাদের দেশের মতো খুব বড় বড় বিল্ডিং হয় না। এই বিল্ডিংগুলো সাধারণত তিন চার পাঁচতলার ভিতরেই সীমাবদ্ধ থাকে। আপনারা দেখবেন দূরে, অনেক দূরে পাহাড় দেখা যায়। ওই যে ওখানে যে সাদা দেখা যায়, ওইদিকে হচ্ছে মূলত হিমালয়টা। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনারা যে চারপাশে অনেক পাহাড় আছে। এই পাশে অনেক বড় পাহাড়। এই পাহাড়ে ওঠার জন্য ইলেকট্রিক রোলার কোস্টার যেগুলো আছে সেগুলো ব্যবহৃত হয় সাধারণত। ওইখান থেকে যাওয়া আসা করে এগুলা। আর এখানে হচ্ছে রোলার কোস্টারে নিচ থেকে উপর পর্যন্ত যাওয়ার ভাড়া হচ্ছে নেপালি রুপির তেরোশো টাকা।